তুমি জাগো জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো।
নমস্কার। আজকের আদিশক্তিতে আমরা আবার সেই শ্রী শ্রী চণ্ডী কথায় ফিরে যাব। আমরা দেখেছি মেধস ঋষির কাছে এসেছেন দুজন বিষাদগ্রস্ত মানুষ, একজন রাজা সুরথ, অপরজন সমাধি বৈশ্য। এবং দুজনেরই একই প্রশ্ন, যারা আমাদের ক্ষতি করেছে, যারা শত্রু, তাদের দিকেই কেন আমাদের মন ধাবিত হচ্ছে, তাদের চিন্তাই কেন আমরা করছি? মেধাঋষি তাদের বললেন যে দেখো, এই জগৎটি পরিচালিত হচ্ছে দেবী শক্তির মাধ্যমে। তিনি মহাশক্তি এবং তিনি এই জগৎ তার চোখের একটা পলকের ইশারাতে তিনি পরিবর্তন করতে পারেন। তিনি অঘটন ঘটন পটীয়সী মায়া। তিনি অঘটনও ঘটান ঘটাতে পারেন এক মুহূর্তে, ঘটনাও ঘটাতে পারেন এক মুহূর্তে। তিনি মায়া। দেখছো না, বনের মধ্যে পাখি তার শাবককে কিভাবে খাওয়াচ্ছে, মানুষ কিরকম করে নিজের সন্তানের দিকে ছুটে যাচ্ছে, নিজের ভালোবাসার দিকে আমার আমার করে ছুটে যাচ্ছে, কিন্তু পৃথিবীতে কেউ আমার নয়, আমরা প্রত্যেকেই তারই স্ফুলিঙ্গ। এই যে অদ্ভুত ভ্রান্ত দৃষ্টি, এটিকেই আমরা বলি মায়া। তো কি করে আমরা এই মায়ার থেকে মুক্তি পাব, মায়ার পাড়ে চলে যেতে পারবো? মেধা ঋষি বলছেন, দেবী আরাধনা করতে হবে। তোমার মনের মধ্যে যে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সেটি একমাত্র দেবী পূজার মাধ্যমেই ক্ষান্ত হতে পারে। এবং তিনি শুধুমাত্রই যে তোমার মায়াকে সরিয়ে দেবেন তাই নয়, মায়া মুক্ত করবেন তেমনটি নয়, তুমি যদি কিছু তার কাছে চাও তাও তিনি দেবেন। ভোগ এবং ত্যাগ দুটিই দেবী দান করেন। বেশ, কি করতে হবে? তোমরা দেবী আরাধনা করো, মূর্তি, মাটির মূর্তি তৈরি করে। মেধা ঋষির কথা শুনে দুজনে মিলে পাশেই বেতস নামে এক নদী ছিল, সেই বেতস নদীর গর্ভ থেকে মাটি তুলে দেবী মূর্তি তৈরি করলেন। এবং সেই দেবী মূর্তি হলো মিনিমাম আড়াই হাত হতে হবে। এবং তারা দুজনে পুজো করলেন। পূজা করার পর তারা সিদ্ধি লাভ করলেন। দেবী তাদের দুজনকেই বর দিতে চাইলেন। কি বর চাইলেন? রাজা সুরথ চাইলেন যে তার রাজ্য যেন তিনি ফিরে পান। কিন্তু সমাধি বৈশ্য বললেন, আমার আর এই সংসার দরকার নেই, আমি চাই ত্যাগ, আমাকে ত্যাগের পথে নিয়ে চলুন। দেবী তাই দিলেন। আমরা আগের দিন বলেছিলাম যে সমস্ত সংবাদগুলি একটি বিষাদ এবং একটি জ্ঞান দিয়ে সম্পূর্ণ হয়। যোগবাশিষ্ঠের কথা বলেছিলাম, শ্রীমদ্ ভগবদ্ গীতার কথা বলেছিলাম, কিন্তু একমাত্র আমরা চণ্ডীতেই দেখলাম দুজন বিষাদগ্রস্ত। কারণ দেবী যোগও দেন, ভোগও দান করেন, দুটোই দান করেন। সেই জন্য দুজন বিষাদগ্রস্তকে আনা হয়েছে। এটা একটি মহাকাব্য। এই কাব্যতে দেখানো হয়েছে যারা পুজো করলেন দেবী মূর্তি গড়ে, সেই পূজকদেরকে একজনকে যোগ দিলেন, একজনকে ভোগের পথে পাঠিয়ে দিলেন। সে ভোগ চেয়েছিল, তাই জন্যেই রাজা পেলেন রাজ্য, সমাধি পেলেন বৈরাগ্য। এই অপূর্ব যে গ্রন্থ, সেই গ্রন্থের প্রত্যেকটি পৃষ্ঠায় দেবী মহিমা খ্যাত হয়েছে। সেই দেবী মহিমার মধ্যে আছে এক পরম শক্তিময়ী সত্তার কথা, যে শক্তির কাছে আমরা সর্বদা সর্বক্ষণ প্রতি মুহূর্ত আনত হই, যে আমাদের তুমি শক্তি দাও।
প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা জাগো শরণময়ী, চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো।